বেনামাজি হবে, যে ব্যক্তি সুদখোর হবে, ঘুষখোর হবে, তার সামনে, আজকে মাইক্রোফোন একটু বেশি তো এই জন্য একটু সমস্যা, রাগটা করবেন না প্রিয় ভাইরা কেউ। ওকে ঠিক আছে,
একটু ডিপ টাচ তো, একটু কাছে থেকে বললে সাউন্ডটা জোরে হবে।
ওকে ওকে ঠিক আছে। এই থামেন। যে ব্যক্তি বেনামাজি হবে, যে ব্যক্তি সুদখোর হবে, ঘুষখোর হবে, তাদের সামনে মালাকুল মউত সুন্দর পোশাক পরে আসবেন, সুন্দর ড্রেস পরে আসবে না, কালো কুৎসিত চেহারা, নীলাভ বর্ণের দেহ, চোখগুলো হবে লাল লাল নীল নীল, দেখার সঙ্গে সঙ্গে বেঈমানের অবস্থা খারাপ হয়ে যাবে, পাগলের মতো দিক বেদিক ছুটতে থাকবে। ওই গুনাহগার বান্দার রূহটা ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, সামনের দিকে দৌড়াবে, পেছনের দিকে দৌড়াতে থাকবে। আর ওই গুনাহগার বান্দা বলবে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। গুনাহগার বলবে, give me one chance, give me one chance, একটা সুযোগ দাও, আমি নামাজ পড়ি নাই নামাজ পড়ব, রোজা রাখি নাই রোজা রাখবো, যাকাত আদায় করি নাই যাকাত আদায় করব। যেই যুবক আজীবন পর্নোগ্রাফি দেখেছে, ওই যুবক বলবে একটা চান্স দাও, আজ থেকে আর বাজে মুভি দেখবো না, আজ থেকে অশ্লীল মুভি আর দেখবো না, just give me one chance, একটা সুযোগ দাও। আল্লাহ বলবেন তারাকতু কাল্লা, তারাকতু কাল্লা, ক্যাচ হিম, ধরো তাকে, আজকে তার কোনো ছাড় হবে না। ও যুবক, যে যুবকরা কথায় কথায় বলে হুজুর দাড়ি রাখার সময় এখনো হয় নাই, আর একটু বয়স হয়ে গেলে রাখবো, ছেলে মেয়ের বাপ হয়ে গেলে রাখবো, যুবক তোমার মতো অনেক যুবক এই কথা বলতো, আজকে সব যুবক কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। কবরের নিচে তাদের নিথর দেহ পোকামাকড়ে খেয়ে শেষ করে ফেলেছে যুবক। এজন্য সময় থাকতে শয়তানের ধোকার থেকে বের হয়ে আসো, সময় থাকতে সমস্ত হারাম কাজ থেকে বের হয়ে আসবা তো ইনশাআল্লাহ। যুবকরা, যুবকরা জোরে কয় ইনশাআল্লাহ। সে সুযোগ পাবে না, তার রূহটাকে কবজ করা হবে। মুত্তাকি বান্দার কবরের জীবন হবে একরকম, আর যে ব্যক্তি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, তার জীবনটা হবে আর এক রকম। চিল্লায় কোন ঠিক কিনা? যখন বেনামাজির কবর দেওয়া হবে, বেনামাজিকে এসে বলা হবে, এই বেনামাজি, কবরের প্রথম রাত শুরু। মনোযোগ সবার আছে তো এখানে? কথা বোঝা যায়? সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? আমি কিন্তু বিশাল সুরেলা বক্তা না, আমি কথা বলি কাটা কাটা, কিন্তু ট্রাই করি স্পষ্ট বলার এবং একটু ফিল করে বলার ট্রাই করি। যুবক, তোমরা আমার ওয়াজ অনলাইনে শোনো না? যুবকরা শোনো তোমরা সবাই? শেষ পর্যন্ত আজকে শুনবা তো ইনশাআল্লাহ? যখন বেনামাজির কবর হবে, বেনামাজির খবর কবর এভাবে থাকবে, বেনামাজি শোয়ানো। যখন সবাই চলে যায় বেনামাজিকে রেখে দিয়ে কবরের ভেতরে, তখন দুটো ফেরেশতা আসবে, এসে বলবে প্রথম প্রশ্ন, মার রব্বুক, who is your Lord, তোমার প্রভুকে? সে বলবে I don't have any idea, লা আ'লামু, লা আদরি, আমি তো কিছুই জানি না, আমার প্রভুকে রব বলতে তো আমি কাউকে চিনি না। জোরে কর নাউজুবিল্লাহ। দুই নাম্বার প্রশ্ন করা হবে, মান নাবিয়ুকা, তোমার নবীকে? সে বলবে নবীকে? নবী আবার কি জিনিস? I don't know, লা আদরি, লা আদরি, আমি তো কিছুই বলতে পারছি না। তিন নাম্বার প্রশ্ন হবে, ওয়ামা দীনুক, what is the name of your religion, তোমার ধর্মের নাম কি? বেনামাজি বলবে ধর্ম আবার কি জিনিস, আজীবন খাইছি সুদ ঘুষ, আজীবন দেশের টাকা দশের টাকা মেরে খেয়েছি, আমার ধর্ম ইসলাম, এটা কেউ বলতে পারবে না, চিল্লায় এখন ঠিক কিনা? চুপ হয়ে যাবে বেনামাজি, খেলা শেষ। আল্লাহ বলবেন, এই এটা বেনামাজির কবর, এর কবর রহমতের কোনো ফেরেশতা থাকবে না, আযাবে ফেরেশতা পাঠাও। আযাবে ফেরেশতা এসে মাটির দুই পাশ থেকে এমন ভাবে চাপ দেওয়া শুরু করবে, বেনামাজি মাজার হাড় ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। বেনামাজির কবরটা জাহান্নামের আগুন দ্বারা ভরপুর হয়ে যাবে। বেনামাজি চিৎকার করে ডাকতে থাকবে, আব্বা ও আম্মা তুমি কোথায়? আব্বা আম্মাকে ডাকতে থাকবে। দুনিয়ার মাটিতে যখন বাসার ভেতরে আমরা সামান্য যখন ভয় পেয়ে যাই, তখন বলি, মা তুমি কোথায়, মা তুমি কোথায় আছো, দ্রুত আমার ঘরের ভেতরে আসো, আমি খুব ভয় পাচ্ছি। মা দৌড়ে চলে আসে। কিন্তু ও মিয়া, কবর যখন সাপের ছবল আপনার উপরে হবে, কবর যখন জাহান্নামের আগুন শুরু হয়ে যাবে, আপনার মা কি আপনাকে বাঁচাতে পারবে? যখন বাঁচাতে পারবে? নেতা তার কর্মীকে বাঁচাতে পারবে? পীর সাহেব তার মুরিদকে বাঁচাতে পারবে? সেদিন কেউ কাউকে বাঁচাতে পারবে না। শুধুমাত্র নেক আমল যার থাকবে তাকে কবরের আযাব থেকে বাঁচিয়ে দিবে একজন তিনি কে? আযাব শুরু হয়ে যাবে। আর যে ব্যক্তি সুদখোর, আহ সুদখোরের পেটের ভেতরে অসংখ্য অগণিত সাপ ঢুকে দেওয়া হবে।
সাপ ঢুকে দেওয়া সাপগুলো পেটের ভেতরে ঢুকে দংশন করতে এক একটা ছবলে পেটের নাড়ি ভুঁড়িগুলো পচে ছারখার হয়ে যাবে।
সাপগুলো পেটের ভেতরে ঢুকে দংশন করতে থাকবে। এক একটা ছবলে পেটের নাড়ি ভুঁড়িগুলো পচে ছারখার হয়ে যাবে। ওই সুদখোর চিল্লাতে থাকবে, আওয়াজ, তার আওয়াজে মাটি ফেটে যাবে, কিন্তু দুনিয়ার কোনো মানুষ সে সাউন্ড শুনতে পাবে না।
সুদখোর চিল্লাতে থাকবে, আওয়াজ, মাটি ফেটে যাবে, দুনিয়ার কোনো মানুষ সাউন্ড শুনতে পাবে
থাকবে, এই আযাব চলতেই থাকবে।
আযাব চলতে।
ইভেন যে ব্যক্তি সুদ নেয়, সুদ খায়, সুদ যে ব্যক্তি দেয়, তাকে একটা রক্তের নদীতে ফেলানো হবে, রক্তের নদী, দুর্গন্ধ রক্ত।
ইভেন সুদ খায়, সুদ যে ব্যক্তি দেয় তাকে একটা রক্তের রক্তের দুর্গন্ধ রক্ত,
ওই সুদখোর দুর্গন্ধযুক্ত নদীর ভিতরে সাঁতরাতে থাকবে, সাঁতরাবে, সাঁতরাতে থাকবে।
সুদখোর নদীর ভিতরে সাঁতরাতে থাকবে,
নদীকে পার করার চেষ্টা সে করবে।
সাঁতরাতে থাকবে, নদীকে পার করার চেষ্টা সে করবে।
যখন নদীর কিনারায় সে আসবে, নদীর কিনারায় ফেরেশতা আছে, ফেরেশতার হাতে গুর্জ আছে, বিশাল বড় বড় পাথর আছে।
যখন নদীর কিনারায় সে আসবে, কিনারায় ফেরেশতা, গুর্জ, বিশাল পাথর আছে।
যখনই সুদখোর কিনারায় এসে পৌঁছাবে, ওই ফেরেশতা আবার গুর্জ দিয়ে এমন জোরে একটা আঘাত করবে, সুদখোর আবার নদীতে পড়ে যাবে।
যখনই সুদখোর কিনারায় এসে পৌঁছাবে, ওই ফেরেশতা এমন জোরে একটা আঘাত করবে, সুদখোর আবার নদীতে পড়ে যাবে।
রক্ত খাইতে খাইতে তার জীবনটা যখন মৃত্যুর কাছে আসবে, আবার সে জীবন ফিরে পাবে, আবার মরতে মরতে আবার সে জীবন ফিরে পাবে।
তার জীবনটা মৃত্যুর কাছে আসবে, আবার সে আবার আবার সে জীবন ফিরে পাবে।
কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলতে থাকবে।
কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলতে থাকবে।
জোরে কর নাউজুবিল্লাহ। রব, তুমি আমাদের সবাইকে
তুমি আমাদের সবাইকে
কবরের এই ভয়ঙ্কর আযাব থেকে বাঁচায় দিও, পড়ুন আমিন। এত আসতে বললেন, জোরে কোন আমিন। কবর আযাব আপনারা ফিল করছেন তো সবাই?
করছেন তো সবাই, করছেন সবাই কবরের আযাবটা সহ্য করতে পারবেন?
অনুভব করছেন সবাই কবরের আযাবটা? সহ্য করতে পারবেন? কয়েকদিন আগে বরগুনায় লঞ্চে আগুন লাগছিল, শুনছেন আপনারা এইটা?
কয়েকদিন আগে বরগুনায় লঞ্চে আগুন লাগছিল, শুনছেন আপনারা এইটা?
শুনছেন এইটা?
শুনছেন এইটা?
লঞ্চে আগুন লেগে ছেলেও শেষ, বাবাও শেষ, মায়ের সামনে মেয়ে শেষ, স্ত্রীর সামনে স্বামী শেষ, কিচ্ছু করতে পারে নাই।
লঞ্চে আগুন লেগে ছেলেও শেষ, বাবাও শেষ, মায়ের সামনে মেয়ে শেষ, স্ত্রীর সামনে স্বামী শেষ, কিচ্ছু করতে পারে না।
আচ্ছা বলেন তো, লঞ্চে যে আগুন লাগছে, দুনিয়ার আগুন, এর তাপমাত্রা বেশি নাকি জাহান্নামের আগুনের তাপমাত্রা বেশি?
আচ্ছা বলেন তো, লঞ্চে যে আগুন লাগছে, দুনিয়ার আগুন, এর তাপমাত্রা বেশি নাকি জাহান্নামের আগুনের তাপমাত্রা বেশি?
যে কোন কিসের তাপমাত্রা বেশি?
তাপমাত্রা বেশি?
এবার আমি আব্বাকে বলতে চাই, আব্বাকে, শুধুমাত্র আব্বাকে বলতে চাই, শুধুমাত্র আম্মাকে বলতে চাই, একটা মেসেজ এখান থেকে, একটা মেসেজ, মাথা ঠান্ডা করে শুনবেন, আমাকে উত্তর করবেন।
আব্বাকে বলতে চাই, আব্বাকে, শুধুমাত্র আব্বাকে বলতে চাই, শুধুমাত্র আম্মাকে বলতে চাই, একটা মেসেজ এখান থেকে, একটা মেসেজ, মাথা ঠান্ডা করে শুনবেন, আমাকে যদি আমার বাড়ির পাশে আগুন লেগে যায় আর বাবার ছেলে ঘুমাচ্ছে ফজরের নামাজের সময় শেষ রাত্রিতে
যদি আমার বাড়ির পাশে আগুন লেগে যায় আর বাবার ছেলে ঘুমাচ্ছে ফজরের নামাজের সময়, শেষ রাত্রিতে আগুন যদি লেগে যায়, আব্বা কি এ কথা বলবে যে ও আমার ছেলে আগুন লাগছে, উঠলে একটু ভালো হয়, একটু ওঠো?
আগুন যদি লেগে যায়, আব্বা কি কথা বলবে যে আমার ছেলে আগুন লাগছে, ভালো হয় একটু উঠো, এভাবে বলবে?
এভাবে বলবে? ওঠ, আগুন লাগছে, তুই মরে পুড়ে ছারখার হয়ে যাবি, এখনই তুই ওঠ।
ছারখার হয়ে যাবে।
কানের উপর থাবড়া দিয়ে উঠাবে, চিল্লায় কোন ঠিক কিনা?
এখন
আমি বলি, ও আব্বা যান, ও আমার আম্মা যান, সামান্য দুনিয়ার আগুনের ভয়ে আপনি আপনার সন্তানকে ঘুম থেকে কানের উপর থাবড়ায় উঠাইলেন, কিন্তু আপনার ছেলে ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকলো, আপনি আপনার সন্তানের ঘুমের জন্য তাকে ডাকলেন না।
ও আব্বা যান, ও আমার আম্মা যান, সামান্য আগুনের ভয়ে আপনি আপনার সন্তানকে থেকে থাপড়ায় উঠাইলেন, আপনার আপনার সন্তানের
আল্লাহর কসম, জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য আপনি না ডাকার কারণে আপনার মতো কপাল পোড়া বাপ আর মা পৃথিবীতে কেউ নয়।
কারণে।
কপাল আপনার পুড়ে গেছে।